আপনাদের যাদের পেজে প্রোফাইল হ্যাজ সাম ইস্যু আছে, আপনারা দয়া করে ভিডিওটি স্কিপ করবেন না এবং পুরোপুরি দেখবেন। তার কারণ বর্তমানে অনেক ডাক্তার, অনেক কবিরাজ তারা কিন্তু বিভিন্ন ধরনের থিওরি দিচ্ছে এবং তারা বলতে 48 ঘন্টা 72 ঘন্টার ভিতরে তারা ফেসবুকের এই ইস্যুটি দূর করে দিবে, তার বিনিময়ে আপনারা পেইড সার্ভিস নিতে হবে। তো এটা কিন্তু কোনোভাবেই সম্ভব না। আমি কিন্তু মেটার একজন ভেরিফাইড ইউজার, আমি কিন্তু সরাসরি মেটার সাথে কথা বলেছি এবং আমি তাদেরকে কি বলেছি এর আগেও আমি বেশ কয়েকবার কথা বলেছি এবং লাস্ট আমি যে কথাগুলো বলেছি সেটা আমি আপনাদের স্ক্রিন রেকর্ডের মাধ্যমে দেখাচ্ছি। তো মেটাকে বলছি যে আমার ইস্যুগুলো আপনারা আবার চেক করেন, চেক করার পরে আমার ইস্যু যদি আপনারা থাকে কিংবা আমি আগের যেসব পোস্টগুলো করছি আমি সব কিন্তু রিমুভ করে দিয়েছি, এখন আমার পেজটা আপনারা ইনভেস্টিগেট করেন এবং ইনভেস্টিগেশনের মাধ্যমে যদি আপনারা মনে হয় যে আমার পেজটি আপনারা প্রোফাইল হ্যাজ সাম ইস্যুটি আপনারা রিমুভ করে দিবেন, তাহলে সেটা আপনারা এখনই সলভ করে দেন। কিন্তু তারা আমাকে কি রিপ্লাইটা দিয়েছে দেখুন, পরবর্তী আপডেট না আসা পর্যন্ত আমাকে অপেক্ষা করতে বলা হয়েছে। তো এইভাবে কিন্তু পরবর্তী আপডেট না আসা পর্যন্ত প্রোফাইল হ্যাজ সাম ইস্যু যেটা আছে এটা কিন্তু কন্টিনিউ আপনাদের প্রোফাইলে থাকতে। ইস্যুটা যেহেতু পর্যায়ক্রমে এসেছে, হতে পারে যে এটা পর্যায়ক্রমে তারা ইনভেস্টিগেট করতেছে এবং এক পর্যায়ে সবাইকে এটা উঠিয়ে দিবে। তো তার জন্য কিন্তু আমাদের অপেক্ষা করতে হবে এবং আমরা যেহেতু সবাই অলরেডি একটা করে রিপোর্ট করে রেখেছি, এই একটা রিপোর্টই যথেষ্ট। আপনারা বারবার মেটাকে রিকোয়েস্ট করবেন না, এক্ষেত্রে কিন্তু আপনারা আরও পরবর্তী সময়ে ঝামেলায় জড়াতে পারেন। তো বিগত দিনে যাদের এই সমস্যাগুলো হয়েছে, যে ইস্যুগুলো আছে, তারা কিন্তু আবার পুনরায় এটা ইনভেস্টিগেট করবে। এখন এটা কবে করবে জাস্ট এটা কিন্তু মেটার একটি পার্সোনাল ইস্যু, যে কারণে বেশ কিছু প্রোফাইল কিন্তু এই ইস্যুটি উঠেছে, বাট 99% প্রোফাইলে কিন্তু এই ইস্যুটি এখন পর্যন্ত আছে এবং এটা কতদিন থাকবে এটা জাস্ট বলা যাচ্ছে না। তার কারণ ফেসবুকের যে প্রোফাইল সাম ইস্যু এটা আসার পরে এটা মিনিমাম 11 মাস কন্টিনিউ করে। যদি ভাগ্য ভালো হয় তাহলে 11 মাস পরে আপনার এই ইস্যুটি রিমুভ হয়ে যাবে, আর যদি ভাগ্য খারাপ হয় এটা 3 বছর পর্যন্ত কিন্তু কন্টিনিউ হতে পারে। এটা জাস্ট আপনার লাকের উপরে বলা যায় এবং ফেসবুকের আপডেট জনিত কারণে যদি এই সমস্যা হয়ে থাকে সেটা কিন্তু এই লাস্ট আপডেটে আবার এটা ঠিক করে দিবে। তো আশা করবো আপনারা কেউ আশাহত হবেন না এবং এই ইস্যু থাকার পরেও কিন্তু ভিডিও ভাইরাল হয়, জাস্ট এটা অনেক বেশি কম থাকে। চেষ্টা করবেন নিজের অরিজিনাল কন্টেন্ট তৈরি করার জন্য এবং টাইম শিডিউল মেনটেন করে কাজ করার জন্য, তাহলে কিন্তু আপনার প্রোফাইলে এই ইস্যুটি রিমুভ হয়ে যাবে। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন এবং কোনো কবিরাজের কাছে যাবেন না। এটা কবিরাজের কাছে গেলে কবিরাজি যে পয়সাটা নেবে এটা জাস্ট আপনার বিফলে যাবে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।